Khaorabil এসছি। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমরা এখন একদম নৌকায় উঠে গেছি। দেবাশিস দাকে দেখা যাচ্ছে জল ফেলছে। সেরা আজকের বিকেল, আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আজকের এই বিকেল বেলা আমরা খাওড়া বিল চলে এসেছি। সেই চারিদিকে জল আর জল, এত মনোরম দৃশ্য আজকের এই বিকেল বেলা, আপনারা দেখুন বন্ধু, সেরা সেরা। এ কিছু বলো, বলো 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 কিছু।
হিচো হিচো হিচো।
আমি জল দিচ্ছি তো।
হ্যাঁ
আমরা এই বিকালবেলা আসলাম এই খাওড়া বিল ইয়াতে।
আমরা এখন জল হিচ্ছি।
আমরা এই চিপস টিপস নিয়ে এসেছি, আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি। আমরা এখন জলের মধ্যে খাবো এগুলি।
আজকে শুধু আনন্দই আনন্দ,
হ্যাঁ, দেখি শুভম দা, বলো বলো তোমার কি।
আজকে শুধু আনন্দই আনন্দ, জলই জল, আনন্দ আনন্দ।
দেবাশিস দা বলো
আমাদের
বলো
হিপ হিপ হুররে!
ওই যে মাছের পোনা মনে হয় এটি।
বন্ধু।
চিপস এবং কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি। আজকে আমরা সেই চিপস এবং কোল্ড ড্রিঙ্কস খাবো। এখন আমরা এই বিকেলবেলা আমরা এই খাওড়া বিল চলে এসেছি বন্ধুরা। আমরা এনজয় করছি, মজা করছি, মজা করছি আমরা।
Yes, yes.
আপনারা আসুন, আপনারা খাওড়া বিল দেখে যাবেন। সেই চারিদিকে এক জলের মাঝখানে একটু উঁচু উঁচু জায়গা, সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এখন।
জল আর জল, চারিদিকে জল আর জল।
আমরা এখন চিপস খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো। কালিদার হাতে কোল্ড ড্রিঙ্কস লেস দেখা যাচ্ছে। কালিদা বলো, বলো কালিদা।
জয় কালী ওটা না,
আমরা এখন লেজ খাবো, আমরা এখন লেজ খাবো, কোল্ড ড্রিঙ্কস এনেছি, সবকিছু আমরা এখানে খাবো।
এ শুভম দা জয় কালী বলেছে, জয় কালী, মজা মজা।
জয় কালী, কালী মাই কি। আপনার
বন্ধুরা আপনারা দেখুন, আজকে আমরা একদম জলের ঠিক কাছে দাঁড়িয়ে আছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা ফিরে যাব। তো বন্ধুদের আমরা আবার দেখাচ্ছি খাওড়া বিলের সেই দৃশ্য। আমাদের পেছন দিকে যে জল আর জল, শুধু জলেই জল।
শুধু জলেই জল,
শুভম দা বলেছে জল। কালিদা বলো কিছু, বলো দেখে।
এপার থেকে ওপারে যেতে কমসে কম 2-3 ঘন্টা লাগবে,
বাংলাদেশ আমাদের এইরকমই।
অনেকক্ষণ সময় লাগবে আমাদের, আমরা নৌকা করে আবার চলে যেতে হবে।
অনেক অনেকক্ষণ সময় লাগবে।
2 ঘন্টা লাগবে বলেছে কালিদা। আমার আইডিয়া ছিল না যে কতটুকু সময় লাগবে, কিন্তু কালিদা বলে দিয়েছে বন্ধুদের উদ্দেশ্যে 2 ঘন্টা সময় লাগবে।
আর আপনারা না 2 ঘন্টা সময় লাগবে এই কারণে যে আপনারা এটা পুরো ঘুরে দেখতে পুরো 2 ঘন্টা সময় লেগে যাবে।
আমরা এনজয় করছি, মজা করছি।
তাই আপনারা আসুন এবং আনন্দ উপভোগ করুন।
ও কালিদা বলেছে 2 ঘন্টা সময় লেগে যাবে।
এবং আসুন, এসে এনজয় করুন এই খাওড়া বিলের মতো জায়গায়, রাঙ্গাউটি খাওড়া বিলের মতো জায়গায় এত একটা সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আছে, এটা আপনারা আসুন, দেখুন এবং উপভোগ করুন।
তার পাশাপাশি এখানে একটা দারুণ পিকনিক স্পট আছে, আপনারা এসে পিকনিক করতে পারেন, এনজয় করতে পারেন।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে থাকুন আমাদের এই ভিডিও। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন।
এবং লাইক করবেন। দাঁড়াও, আরেকটা আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, এখানে কোনো রেস্ট্রিকশন নেই, আপনারা ফুল টু ফুল মস্তি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আসুন, এনজয় করুন, আমরা এনজয় করছি।
বন্ধুরা দেখতে থাকুন আজকে আমাদের ভিডিও।
Yes yes.
ওরা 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 চলে যাচ্ছে। আজকের সেই দৃশ্য, সেই প্রকৃতির দৃশ্য এখনো হালকা আভা জলের উপর পড়ছে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। নৌকার উপরে একদম কমলেশ দাকে দেখা যাচ্ছে, আমাকেও দেখা যাচ্ছে। এবার এতক্ষণ আমাকে দেখা যায়নি, এখন আমিও ক্যামেরার সামনে চলে এসেছি।
এখন কমলেশ দা একটা ফটো তুলে নিন। কমলেশ দা
আমরা একদম বিলটা ঘুরছি এবার, চারিদিকে জল আর জল।
চলবে।
নৌকাটা ব্রেক কষে দিয়েছে, আপনাদের দেখছেন বন্ধুদের, আমি দেখাচ্ছি সেই বিকেলের দৃশ্য, আপনারা দেখুন কালিদা দাঁড়িয়ে গেছে। আমরা আপনাদের সেই দৃশ্যগুলো দেখা আমরা ছুটে।